দর্শক, মতামত পর্বে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন দৈনিক প্রথম আলোর লন্ডন প্রতিনিধি শহিদুল ইসলাম। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপনাকে।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনিও আশা করি ভালো আছেন।
জি, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে Dhaka সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। আবারও কেন এত আলোচনায় ডোনাল্ড লু?
ধন্যবাদ আপনাকে। ইসলাম চ্যানেল বাংলার সকল দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই অনুষ্ঠানে আমার বক্তব্য শুরু করছি। বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ইন্টারেস্টিং, কারণ বাংলাদেশের রাজনীতিটাও একটা ইন্টারেস্টিং এর একটা জায়গা। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে যখন আন্তর্জাতিক প্রভাব, আন্তর্জাতিক কোনো মন্তব্য বিশেষ ভূমিকা পালন করে, বা উৎসব মুখর যে দর্শক আছেন, জনগণ আছেন, তারাও বিষয়টাকে এনজয় করেন। যার কারণে বিশেষ করে বাংলাদেশ বিষয়ে যদি আমেরিকা, মধ্য কিংবা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ইউরোপিয়ান ইউনিয়ন সহ যে দেশগুলো রয়েছে সেখানকার কোনো সাধারণ জনগণও যদি কোনো একটা মন্তব্য করে, সেটাও কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ধর্তব্যে নেওয়া হয়, ইনক্লুডিং আমাদের প্রতিবেশী দেশ ভারত। এখন বিষয় হচ্ছে, ডোনাল্ড লু তিনি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক। তো ওনার কাজ হচ্ছে এই অঞ্চল নিয়ে, এই অঞ্চলের পররাষ্ট্র, আমেরিকার সাথে এই অঞ্চলের পররাষ্ট্রনীতি কেমন হবে, তাদের যোগাযোগ সম্পর্ক, বাণিজ্য, কূটনীতি, এই বিষয়গুলো নিয়েই ওনার কাজ। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটু বেশি আলোচিত এবং বেশি এটা মানুষের মুখে মুখরিচিত একটা বিষয়। কারণ হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী আরেকটি দেশ পাকিস্তান। তো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান যখন পদচ্যুত হলেন, তারপর ইমরান খান দায়ী করলেন আমেরিকাকে এবং সরাসরি ডোনাল্ড লুকে দায়ী করেছেন যে তার ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে আমেরিকা দায়ী, এবং বিশেষ করে উনি ডোনাল্ড লুকে দায়ী করেছেন। বাংলাদেশের জনগণ গত 15.5 বছর যাবৎ একটি দলের সরকারের অধীনেই রয়েছে। তিনটি নির্বাচন হয়ে গেছে যেখানে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। বিশেষ করে বাংলাদেশের অপোজিশন দল যেগুলো রয়েছে তারা সহ জনগণ আশা করেছিল যে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাপনায় কিংবা ভোটাধিকার প্রয়োগের যে উন্মুখ, মানুষের যে স্পৃহা, মানুষের যে ক্ষুধা, সেই জায়গায় হয়তো আমেরিকা কোনো একটা ভূমিকা রাখবে, যেহেতু পাকিস্তান একটা ভূমিকা রেখেছে, সেখানকার সরকার পরিবর্তনে সহায়তা করেছে। এবং এটাতে আরো স্পেসিফিক করে যদি আমি বলতে চাই, দেখবেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যিনি রয়েছেন তিনি আগের সরকারের, মানে সদ্য যে ওনার 2018 থেকে 23 সাল পর্যন্ত যে সরকার ছিল, সেই সরকারের শেষের দিকে উনি পার্লামেন্টে এবং এমনকি এটা খুব সম্ভবত ভয়েস অফ আমেরিকায় একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষমতা রাখে আমেরিকা এবং আমেরিকা ওনাকে ক্ষমতা থেকে উৎখাত করে দিচ্ছে। যেহেতু ডোনাল্ড লু মধ্য দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং তার একটা উদাহরণ রয়েছে পাকিস্তানের সরকার পরিবর্তনের, সেই ক্ষেত্রে বিরোধী যে শিবির রয়েছে, ইভেন সরকারের মধ্যে যারা রয়েছে তারাও একটা শঙ্কায় ছিল যেমন হয় ডোনাল্ড লু বাংলাদেশের সরকার পরিবর্তন করে দিতে পারে, আমেরিকা এখানে বড় ভূমিকা নিতে পারে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরায় দিতে পারে। সব মিলিয়ে না একটা একটা আলোচনা। বাট উনি এই মুহূর্তে যে বাংলাদেশ সফর করছেন, এগুলোর সাথে গত যে নির্বাচন বা এর আগের যে পাকিস্তান সহ যে ঘটনাগুলো হয়েগুলো, আসলে সেগুলোর কোনো সম্পর্ক নেই। কিন্তু তিনি ব্যক্তি হিসেবে আলোচিত ব্যক্তি। তিনি যখন বাংলাদেশে আসেন, বিষয়টা বাংলাদেশের মানুষের, জনগণ, সংবাদপত্র, সুশীল সমাজ, রাজনীতিবিদ সবার জন্য একটা নতুন করে আলোচনার খোরাক তৈরি হয়। সবাই এটা নিয়ে নতুন করে আগ্রহ দেখায়। এই কারণেই তিনি এখন আবার আলোচিত। বাট আমি মনে করি না এটার সাথে অন্য কোনো ধরনের সম্পর্ক বা অন্য উনিও নতুন করে কোনো ভূমিকা রাখতে পারেন, এটা আমার মনে হয় না।
শহিদুল ইসলাম, আপনি জানেন যে ডোনাল্ড লুকে নিয়ে আবারও বিতর্কিত মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ডোনাল্ড লুকে নিয়ে কেন এত অস্বস্তিতে সরকার?
এটা আসলে অস্বস্তি তো একটা রয়েছে। এর কারণ হচ্ছে যে গত বছর নির্বাচনের প্রায় এক বছর আগে আমেরিকা ঘোষণা করেছিল বাংলাদেশের আগামী মানে যে নির্বাচন 2024 সালের 7 জানুয়ারি হয়ে গেল, সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার ক্ষেত্রে যে গণতান্ত্রিক অধিকার জনগণ যেটা প্রয়োগ করবে, সেই অধিকার প্রয়োগের ক্ষেত্রে যদি কোনো বাধা প্রদান করা হয়, কেউ, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, বিভিন্ন বিষয় যদি এখানে জড়িত রয়েছে, তারা যদি কেউ বাধা প্রদান করে, তাহলে তাদের ক্ষেত্রে ভিসা নীতি প্রয়োগ করবে। এবং যেহেতু তিনি এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী, সেই হিসেবে আওয়ামী লীগ এটাকে স্বাগত কখনোই জানায়নি। তারা তখনও বলেছিল যে কেয়ার করে না, স্যাংশন, বিশেষ করে স্যাংশন কিংবা ভিসা নীতির ব্যাপারটা আমেরিকা বাংলাদেশ কেয়ার করে না। আজকেও ওবায়দুল কাদের এটা আবার জোরে সোরে উচ্চারণ করেছেন, কেয়ার করেন না। এখন তো মোটামুটি একটা নির্বাচনের বৈতরণী ওনারা পার হয়ে গেছেন ভারতের সহযোগিতায় বা ভারত পাশে ছিল, এটাও ওবায়দুল কাদেরের নিজস্ব একটা উক্তি ছিল। তিনি প্রকাশ্যে এটা বলেছেন যে ভারত আছে, আমরা আছি, নরেন্দ্র মোদী আছে, শেখ হাসিনা আছে। তো একটা দেশকে অবজ্ঞা করছেন, আর একটা দেশকে কুলে তুলে নিচ্ছেন। এবং এই অবজ্ঞাটা অবজ্ঞাও না, মানে এটা হচ্ছে তাচ্ছিল্য মুখে মুখে, ভেতরে ভেতরে কিন্তু ঠিকই যোগাযোগ রয়েছে, ভেতরে ভেতরে ঠিকই কিন্তু পররাষ্ট্র পর্যায়ে, কূটনৈতিক পর্যায়ে যে যোগাযোগ সেটা কিন্তু নিশ্চয়ই রয়েছে। এবং ডোনাল্ড বাংলাদেশে এসেছেন, এটা বাংলাদেশ সরকারের আমন্ত্রণে নয়, ব্যক্তিগত সফরে এসেছেন, কিন্তু সরকার কিন্তু তাকে সেই মর্যাদা, মূল্যায়ন, সেই নিরাপত্তা বাংলাদেশে দিতে বাধ্য বা দিয়ে চলেছে। তো এটা হয়তো রাজনৈতিক কারণে বলার জন্য বলা, উনি সেটা বলেছেন। এবং তিনি তো প্রায় বিতর্কিত মন্তব্য করে থাকেন। এটা ওনার জন্য নতুন কিছু নয়। একটা দলের সাধারণ সম্পাদক হিসেবে ওনার আরো দায়িত্বশীল কথাবার্তা বলা, বা যদি মনে মনে অস্বস্তি থাকেও সেটা এভাবে প্রকাশ্যে বললে কিন্তু মানুষ মানে যেটা ধারণা করে সেটা কিন্তু প্রমাণ করে দেন উনি। তো উনি নিশ্চয়ই ভালো জানেন যে উনি কি বলবেন না বলবেন, বাট আমি মনে করি ওনার আরো দায়িত্বশীল কথাবার্তা বলা উচিত।
ধন্যবাদ। প্রকৃত বা ব্যবহারযোগ্য রিজার্ভ ১৩ বিলিয়ন ডলারের নিচে নেমে যাওয়ায় গভীর অর্থনৈতিক সংকটে বাংলাদেশ বলে মনে করছেন অর্থনীতিবিদগণ। এই বিষয়ে আপনার মতামত কি?
দেখেন, অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন, আমি তো আর অর্থনীতিবিদ নই, সামান্য একজন সংবাদকর্মী। তো সচেতন একজন নাগরিক হিসেবে যেটা বলতে চাই যে বাংলাদেশের 2021-22 সালের রিজার্ভ ছিল 2021 সালে 48 বিলিয়ন ডলার এবং এটা এখন 13 বিলিয়ন ডলারে নেমে এসেছে। এটা বাংলাদেশের অর্থনীতির জন্য শুধু নয়, এটা যে কোনো দেশের অর্থনীতির জন্য খুবই চিন্তা। এটা যারা অর্থনীতি নিয়ে কাজ করেন, যারা এটার সাথে সংশ্লিষ্ট, ওনাদের কপালে অবশ্যই চিন্তার ভাঁজ পড়বে, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশ আজকে যে জায়গায় এসেছে, বাংলাদেশের যে ফরেন রেমিটেন্সের যে জায়গা বলেন, সেই জায়গা সংকুচিত হয়েছে। সরকার সঠিকভাবে প্রবাসীদেরকে সেবা দিতে পারছে না, যার কারণে প্রবাসীরা মুখ ফিরিয়ে নিয়েছেন। আরেকটা জায়গায় প্রবাসীরা সবসময় কিন্তু বাংলাদেশ নিয়ে ভাবেন, তারা দেহ পড়ে থাকে বিদেশে। এই যেমন আজকে আমরা বিদেশের লন্ডনের একটা টেলিভিশনে Bangla ভাষায় বাংলাদেশের বিষয় নিয়েই কথা বলছি, কিন্তু আমরা এখানে আমাদের কাজ, পরিবার এগুলো নিয়ে ব্যস্ত থাকলে আমরা পারতাম, ঘুরে ফিরে কিন্তু দেশ নিয়ে আলোচনা।
জি।
তো এই যে আগ্রহের জায়গাটায় তারাও কিন্তু মনে মনে, এমনিতেই তো প্রবাসীদের ভোটাধিকারই নেই, কিন্তু মনে মনেও বঞ্চিত যে আমার দেশের জনগণ সঠিকভাবে তার অধিকার চর্চা করতে পারছে না, মানবাধিকারের জায়গায় বড় ঘাটতি রয়েছে, আপনার সংবাদপত্রের জায়গায় স্বাধীনতা সেরকম নেই, নিয়ন্ত্রিত। এই সব জায়গায় মিলিয়ে প্রবাসীদের এটা খুব রয়েছে। এর বাইরে সরকার কিন্তু আন্তর্জাতিক যে বাজারগুলো রয়েছে কম্পিটিশনে সেইভাবে বাংলাদেশকে ওইভাবে তার রপ্তানি আয় বাড়াতে পারছে না। এবং এর বড় আরেকটি কারণ হচ্ছে দুর্নীতির কারণে বিদেশে যে অর্থ পাচার হয়ে যাচ্ছে, সেই অর্থ পাচার না ঠেকাতে পারার কারণে বাংলাদেশের এই রিজার্ভ, বাংলাদেশের এই অর্থনৈতিক সংকট আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা কখনোই আশা করি না একজন বাংলাদেশি নাগরিক হিসেবে, কারণ আলটিমেটলি আমরা সাফারার। আজকে আপনি আমি আমরা কিন্তু রেমিটেন্স পাঠাই দেশে, আমাদের পরিবার রয়েছে।
আমরা আগে 50,000 টাকা দিয়ে আমাদের পরিবার চলতো, ওই জায়গায় এখন আমাদেরকে 70-80 হাজার টাকা দিতে হয়। এটা কিন্তু আমরা বিদেশে থাকি, কিন্তু আমরা সাফারার পরোক্ষভাবে, কারণ মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ার কারণে পণ্যের দাম বেড়েছে এবং পণ্যের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের পরিবারের চাহিদার বিপরীতে আমাদেরকে অধিক অর্থ প্রেরণ করতে হচ্ছে, বেশি অর্থ টাকা টাকা পাঠাতে হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সবার জন্য উদ্বেগের এবং আমি জানি না বর্তমানে যে সরকারের তাদের জবাবদিহিতা কতটুকু আছে, কারণ সরকারে যারা রয়েছে, বিরোধী দলে যারা রয়েছে, এগুলো তো ইলেকশনই ছিল ডামি আমি টাইপের ইলেকশন। তো সব মিলিয়ে এখানে সরকার কতটুকু, আমরা যখন 20, 22, 25 বিলিয়ন ডলার ছিল, অর্থনীতিবিদরা কিন্তু আগে থেকেই বিষয়টা নিয়ে ওনারা ওনাদের উৎকণ্ঠা, উদ্বেগ জানিয়ে আসছেন। রাজনীতিবিদরা বিরোধী দলে রয়েছেন, তারাও জানিয়ে এসেছেন। এবং সরকার বড় অঙ্কের ঋণ নিয়ে বাংলাদেশে উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত করেছে, যতটা উন্নয়ন করেছে তার চেয়ে বেশি দুর্নীতি করেছে এবং এই টাকাগুলো পাচার হয়ে গিয়েছে। বড় বড় আজকে সামিট গ্রুপের যিনি কর্ণধার, তিনি বাংলাদেশে বিজনেস করে বাংলাদেশের টাকায়, আপনি দেখেন সিঙ্গাপুরে তিনি একজন টপ যে 10 জন শিল্পপতির ধনী ব্যক্তির একজন, এবং ফোর্বস ম্যাগাজিনে ওনার ওই তালিকায় উনি বিলিয়নিয়ার হিসেবে ওই তালিকায় এসেছে এবং সেই টাকাটা বাংলাদেশে ব্যবসা করা টাকা। এইভাবে নামে বেনামে আপনার পোশাক রপ্তানির আড়ালে, বিভিন্ন ধরনের রপ্তানির আড়ালে যে যে টাকা বাংলাদেশে ফেরত যাওয়ার কথা সেটা যায় না, ওইটা ব্যবসায়ীরা বাইরে রেখে দেয়। তো এইভাবে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়ার কারণে এই রিজার্ভ সংকট তৈরি হয়েছে। এই সাধারণ শ্রমিক, সাধারণ প্রবাসী, আপনার গার্মেন্টস শ্রমিক, তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলেন, ন্যূনতম মজুরি দিয়ে কাজ করছে, ন্যূনতম কিন্তু সেই সম্মানটুকু পাচ্ছে না। দেশের জন্য কিন্তু তারা বিলিয়ে দিচ্ছে, প্রবাসীরা দেশের জন্য সবকিছু বিলিয়ে দিচ্ছে, এরা বিনিময়ে কিছু পাচ্ছে না। যারা পাচ্ছে মুষ্টিমেয় হয়তো 2 থেকে 3% যারা সুবিধাভোগী, তারা সরকারের এই সুযোগ সুবিধা নিয়ে বিদেশে অর্থ পাচার করছে। তাদের সাথে ডেফিনেটলি ক্ষমতা জড়িত রয়েছে, তাদের পেছনে রয়েছে, সেই নামগুলো আসছে না। সরকার দুই একটা স্পেসিফিক বিরোধী দলের লোকজন ব্যতীত ওই টাকা ফিরিয়ে নেওয়ার মতো সেই কোনো উদ্যোগ আমরা আজ পর্যন্ত দেখিনি। জবাবদিহিতা নেই সরকারের ব্যাপারে, স্বীকার করে, সরকারও স্বীকার করে যে হ্যাঁ টাকা পাচার হয়েছে, কিন্তু কিভাবে হলো, কারা দায়ী এবং এই টাকা কিভাবে ফিরিয়ে আনা হবে সে ব্যাপারে কোনো উদ্যোগ নেই। তো আলটিমেটলি যদি এটা আরো যদি খারাপ হয় দেশের অর্থনীতি, দেশের সাধারণ জনগণ সাফার করবে, প্রবাসীরা সাফার করবে, শ্রমিক শ্রেণীর লোকজন সাফার করবে। এই যারা এটার বেনিফিশিয়ারি তাদের কোনো সমস্যা হবে না, তাদের সেকেন্ড হোম আছে বিদেশে, ইউরোপে আছে, কানাডায় আছে, আমেরিকা আছে, মালয়েশিয়া আছে, তাদের সমস্যা নেই, তাদের বাচ্চা কাচ্চা ওইখানে, এবং তারা টাকা বাংলাদেশে ইনকাম করে বিদেশে পাঠায়। আর প্রবাসী শ্রমিকরা বিদেশে টাকা ইনকাম করে দেশের চালিকা শক্তি রেমিটেন্স পাঠিয়ে তা দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। এটা দুঃখজনক, এটাই আমার মন্তব্য।
যে ইউরোপের ভারতীয় প্রায় 600 পণ্যে ক্যান্সার উৎপাদন পাওয়া গেছে, এবং এক্ষেত্রে আপনার কি মনে হয় যে বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন আরও কি জোরালো হবে?
দেখেন, ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন, এটা একটা রাজনৈতিক আন্দোলন বলে আমি মনে করি। আর যদি কোনো পণ্যে ক্ষতিকারক, যেটা জীবনের জন্য মানুষের ক্ষতির কোনো উপাদান থাকে কোনো পণ্যের মধ্যে, সেটা রাজনৈতিক না হলেও খুব স্বাভাবিকভাবে আপনি যদি জানেন একটা প্রোডাক্ট আপনি বাজার থেকে কিনতে যাচ্ছেন, ওই প্রোডাক্টটা আপনার জন্য ক্ষতিকর, আপনি কিনবেন না। এটা খুব স্বাভাবিকভাবেই কিন্তু মানুষ বর্জন করবে। আর ভারতীয় যে পণ্যগুলো বাংলাদেশে আসে সেগুলোর মান নির্ণয় করা, আমি মনে করি এটা রাজনৈতিক আন্দোলন যদি নাও হয়, বাংলাদেশ কর্তৃপক্ষের যারা নিরাপদ খাদ্য বা এই সমস্ত বিষয়ের সাথে জড়িত, কারণ বাংলাদেশের কতটুকু নিরাপদ খাদ্য জনগণ পায় সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছে। এরপরেও দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের দায়িত্ব হবে যে প্রত্যেকটি পণ্য আপনার মান নির্ণয় করে, পরীক্ষা করে এগুলোর মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক জীবাণুনাশক কিংবা এই ধরনের ক্যান্সার সৃষ্টি হওয়ার মতো যদি উপাদান থাকে, এগুলোকে বাংলাদেশে প্রবেশ করতে দিবে না। এটা বর্জন কেন? জনগণ বর্জন করার আগে সরকার বর্জন করবে, আমদানিকারকরা বর্জন করবে, যারা এটাকে অ্যাপ্রুভাল দেয় তাদের দায়িত্ব হচ্ছে এটা বর্জন করা, এটা যাতে আমাদের টেরিটরিতে না প্রবেশ করতে পারে, এই পণ্য ব্যবহার করে মানুষের সাধারণ জনগণ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তারা যেন অসুখের মধ্যে না পড়ে।
অবশ্যই।
কারণ একটা মানুষ যদি বড় ধরনের অসুখ, এই যে ক্যান্সার বা এই ধরনের রোগ হলে বাংলাদেশে কিন্তু এগুলোর খুব ভালো চিকিৎসাও নেই, ঘুরে ফিরে কিন্তু আবার ভারতে যেতে হয়, সিঙ্গাপুরে যেতে হয়, এবং আলটিমেটলি মানুষ কিন্তু মারা যাচ্ছে। ক্যান্সার কিন্তু ভয়াবহ একটা মরণ ব্যাধি রোগ। তো এই বিষয়টা তো কর্তৃপক্ষকেই আগে বিবেচনা নিতে হবে যে আমরা আমাদের দেশের জনগণকে নিরাপদ রাখার জন্য, তাদের খাদ্যকে নিরাপদ রাখার জন্য এই সমস্ত পণ্যে যদি সত্যিকার অর্থে এই ধরনের ক্যান্সার ব্যাধি হওয়ার মতো উপকরণ থাকে, তাহলে এগুলোকে আমাদের দেশে আমদানি অ্যালাউ করবো না, এগুলোকে ব্যান করে দিতে হবে।
জি, কারো উপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে তা মনে করেন না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের একজন সজ্জন রাজনীতিবিদ। ওনাকে সব প্রজন্মের, ওনার বয়সী যারা রয়েছেন, ওনার সমবয়সী বা ওনার সমসাময়িক যে রাজনীতিবিদরা রয়েছেন, সেটা ওনার দলে হোক, ওনার বিরোধী দলে হোক, অপোজিশন হোক, তারাও পছন্দ করে। এই প্রজন্মের যারা রয়েছে তারাও পছন্দ করে, মধ্য প্রজন্মেররাও পছন্দ করে। তিনি খুব সহজ এবং খুব খোলাসাভাবে কথা বলেন এবং তিনি বাংলাদেশের মানুষের জন্য, যেহেতু তিনি যে দলের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন, ওই দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া জেলে অন্তরীণ, ওনার ছেলে বিদেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিদেশে, উনি কিন্তু একই সাথে দলের ভারপ্রাপ্ত দলের মহাসচিব এবং দলকে একত্রিত করে উনি রেখেছেন। এটার জন্য অবশ্যই তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি যে বিষয়টি বলেছেন, এটা উনি বললেও আমি মনে করি না যে বাংলাদেশের জনগণ এটা বিশ্বাস করে। কারণ আমরা লক্ষ্য করেছি গত 17 বছর যাবৎ বিএনপির যে রাজনীতি সেটা অনেকটা পরনির্ভরশীলতা। যখনই কোনো একটা মুভমেন্ট, এটা আমি বাইরের বিষয়টা রাখি, আমি দেশের কিছু একটা বলি, যখনই কোনো দেশের ভেতর থেকে তৃতীয় কোনো পক্ষ একটা মুভমেন্ট তৈরি করে, তখনই সেখান থেকে বিএনপি ফায়দা নেওয়ার চেষ্টা করেছে। সেটার জ্বলন্ত উদাহরণ হতে পারে যে 5 মে যে শাপলা চত্বরের যে ঘটনা, সেখানে বিএনপি যদি হস্তক্ষেপ না করতো তাহলে ওই আন্দোলনটা বোধহয় তাদের মতো করে চলতে পারতো। তো এরকম আর অনেক উদাহরণ হচ্ছে। সর্বশেষ একটা উদাহরণ হচ্ছে আপনার বুয়েটের যে ছাত্র আন্দোলন গত কিছুদিন আগে হলো, যখন আবার ছাত্রলীগ তাদের রাজনীতি ফিরিয়ে আনার রাজনৈতিক, বুয়েটের তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেটাকে আবার ওইখানে চালু করার জন্য যেটা শুরু করলো, সেখানে সাধারণ শিক্ষার্থীরা এটা বাধা দিল। সেখানে আবার ওই ছাত্রদল গিয়ে বলল যে ঠিক আছে আমরা তোমাদের সাথে আছি, এখানে রাজনীতির দরকার নেই। তো এই যে জায়গাগুলো, মানে এটা ছোট ছোট দুইটা উদাহরণ দিলাম আমি, এগুলো তো রয়েছে। বিএনপি ভারতের সাথেও সম্পর্ক স্থিতিশীল করা বা আরো উন্নীত করার বহু চেষ্টা করেছে বিভিন্নভাবে, এটা কূটনৈতিক channel এর বাইরেও ব্যক্তিগতভাবে যোগাযোগ করে অনেকভাবে এটা চেষ্টা করেছে। আমেরিকার যে অবস্থান ছিল গত নির্বাচনের আগে, বিএনপি এ ব্যাপারে খুবই উৎফুল্ল ছিল। বিএনপির সমস্যা হচ্ছে কি, মানে তারা মনে করে যে আমাদেরকে কেউ বোধহয় ক্ষমতা হাতে তুলে দিবে, মানে সেই যে একটা অপেক্ষা বা সেই একটা মনোবাসনা তাদের রয়েছে। কারণ আমরা যখন দেখি বাইরের কোনো দেশ বাংলাদেশকে নিয়ে বিশেষ করে প্রশ্ন তুলে বা তুচ্ছ তাচ্ছিল্যের সুরে কথা বলে, আমাদের অন্তত আন্তর্জাতিক জাতীয় ইস্যুগুলোতে সব রাজনৈতিক দলের এক থাকা উচিত। তখন বিএনপি মনে করে না, এটা তো সরকারের বিরুদ্ধে বলতেছে, আমাদের সমস্যা নাই, এটা সরকার সমালোচিত হবে, আমরা বরং এখান থেকে একটু ফায়দা নিই। তো এটা গত আন্দোলনে হোক বা এর আগের গত 15 বছরের যে ধারাবাহিক যে আন্দোলনের জায়গায় বিএনপির কিন্তু পররাষ্ট্রনীতি নির্ভরশীল একটা জায়গা ছিল, এখনো আছে। এটা বিএনপি মহাসচিব স্বীকার করেন বা না করেন, বাট এটা অবশ্যই রয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
জি, আমরা আসলে আরেকটু রাজনৈতিক বিষয় থেকে সরে আপনার কাছে জানতে চাইবো যে আমরা আমাদের টেলিশিরোনামে দেখছিলাম যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল হোপ স্কুলের ছাত্ররা যারা নাসাতে একটা ভেহিকল প্রেজেন্ট করেছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি অত্যন্ত খুশি, অত্যন্ত গর্বিত, আনন্দিত আমি এটা দেখে। কারণ আমরা বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে এশিয়ার যে 300টি সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকা এসেছিল, সেখানেও বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের স্থান পায়নি। এই যখন একটা অন্ধকারাচ্ছন্ন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই জায়গায় একটা হাই স্কুল লেভেলের একটা প্রতিষ্ঠান, যে আন্তর্জাতিক বিজ্ঞান গবেষণার সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান নাসা, তাদের একটা কম্পিটিশনে গিয়ে সেরা 10-এর মধ্যে তালিকায় জায়গা করে নিয়েছে। আমাদের যে এত এই ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে যে এত ট্যালেন্ট এবং তারা সুযোগ পেলে যে কি করতে পারে, তাদের যে মেধা রয়েছে, তাদের প্রতিভা রয়েছে, বিকশিত করার সুযোগের অভাবে কিন্তু অনেক মেধা আপনার শুরুতেই হারিয়ে যাচ্ছে।
জি,
তো এই জায়গায় আমি বাংলাদেশের এই যে হুপ স্কুলের স্টুডেন্টরা আমেরিকার নাসাতে গিয়ে সেখানে কম্পিটিশন করে প্রায় 50-এর অধিক দেশের স্টুডেন্টদেরকে পেছনে ফেলে সেরা 10-এর মধ্যে জায়গা করে নিচ্ছে। আমি এর জন্য তাদেরকে স্যালুট জানাই, অভিনন্দন জানাই, তাদের প্রতি অসংখ্য ভালোবাসা, শুভকামনা। তারা বাংলাদেশকে বিজ্ঞানের চর্চায় আধুনিক তথ্য প্রযুক্তির যে জায়গাগুলো রয়েছে সেই জায়গায় নিজেদেরকে তুলে ধরবে, বাংলাদেশকে তুলে ধরবে এবং বাংলাদেশকে তারা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশের সম্মান তাদের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। এই শুভকামনা রাখি তাদের প্রতি।
অনেক ধন্যবাদ শাহেদ ইসলাম আপনাকে আমাদের সাথে থাকার জন্য, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনার কাছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতি নেবার। বিরতির পর আবারও আমরা ফিরে আসছি আমাদের নিয়মিত আয়োজন শুভ সন্ধ্যায়। আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন ইসলাম চ্যানেল বাংলা।